আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বৃষ্টির মধ্যে আসলে এই যে আপনার ভিডিওটা এডিট করতে বসলাম, বৃষ্টির শব্দটা খুব সুন্দর লাগতেছে, এর জন্য সাথে বৃষ্টির শব্দটাও আছে। তো একটা কথা কি, আসলে জানি না আসলে কথাটা বলা ঠিক হবে না কি না, কারো উপকার করতে নাই, উপকার করবেন তো বাস খাবেন, এটা হচ্ছে সবচেয়ে বড় সত্যি কথা এই পৃথিবীতে। উপকার করছেন তো মরছেন, যে যেমন তার সাথে ওই রকম করে চলতে হইব, ঠিক আছে? কারো উপকার করা চাইবো না, এটাই হচ্ছে আমার হিসাবে বাস্তবতা। আর জানি না কে কী মনে করেন, এক একজনের মনের অনুভূতি এক এক রকম, কিন্তু উপকার করে মানুষকে ভালোবেসে বারবার বাস খাওয়া, আমি লাস্টে এটাই বললাম, এছাড়া আর কিছু বলার ছিল না আমার। এই ছোট্ট ভিডিওতে এই কথাটাই বললাম। বলে না যে যৌবনে কাকো সুন্দরী, আর হচ্ছে আপনার শ্রাবণে নদীও কুমারী। তো এরকমের যতক্ষণ যাকে দিতে পারবেন ততক্ষণ আপনি ভালো, দেওয়া শেষ আপনার সব কিছু শেষ। উপকার সাথে সাথে ভুলে যাবে, কি করছেন না করছেন এটা কেউ মনে রাখবে না, তৎক্ষণাৎ বাস দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।